স্কুল ভবন তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার, প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, অভিযোগ স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। মালদার পুখুরিয়ার পরানপুর হাই স্কুলের ঘটনা, মারধরের অভিযোগ অস্বীকার পরিচালন সমিতির সভাপতির। অভিযোগকারীদের বিরুদ্ধেই হেনস্থার পাল্টা অভিযোগ। ভবন তৈরিতে বারো লক্ষ টাকা বরাদ্দ সরকারের।
কেন সেক্রেটারি কথা বলবে না? কেন বলবে না? তুমি গ্রামের তুমি গ্রামের হয়ে খারাপ কাজ করা না, তুমি খারাপ কাজ করিয়েছো।
খারাপ কাজ করাইনি।
ওখানে মাটি দিয়েছে আমার সামনে, মাটি কেন দিবে? মাটি কেন দিবে? কেন বলবে মালদাতে?
এর আগে একটা বিল্ডিং হয়েছে আমাদের পরানপুর স্কুলে, বিল্ডিংটা একদম অকেজো, সব দু নম্বর সিমেন্ট পর্যন্ত আমরা ধরেছিলাম, এখন পর্যন্ত বিল্ডিংটা ফেটে গেছে অলরেডি। তারপরে রিসেন্টলি কালকে একটা বিল্ডিংয়ের কাজ আরম্ভ হয়েছে, এতেও দেখছি যে বিল্ডিংয়ের কাজটা দু নম্বরে আরম্ভ হয়েছে। আমরা স্যার যে হেডমাস্টার স্যার বলতে গেছি, আমরা শুধু একটু বিল্ডিংটা দেখে শুনে করেন, তখন আমাদের পরানপুর স্কুলের প্রেসিডেন্ট বলছে মাস্টারমশাই কিছু বলতে পারবো না, যা কিছু বলতে হবে আমাকে বলতে হবে, আমি সব কিছু করবো। আজকে আমি চলে আসছিলাম বাগান থেকে, এসে আমাকে দু ভাই মিলে ধরে আটকে রোডে মেরেছে।
আমি স্কুলে একাই ছিলাম, ওরা ছিল কুড়ি পঁচিশ জন। এবার ওরা বললো যে কাজ এখানে ঠিক হচ্ছে না। আমরা তাহলে তোরা এক কাজ কর, কাজ যখন ঠিক হচ্ছে না তো তোরা অভিযোগ করে দে একে, ইঞ্জিনিয়ার বল, কন্ট্রাক্টরকে বল। গলায় ধাক্কা দিয়েছে এবং আমার এই জায়গাটাতে কোনো দিয়ে মেরে কি করেছে দেখেন। একটা স্কুলের প্রেসিডেন্টকে এভাবে একা পেয়ে ওরা দশ বারো জন মেরেছে।
রডটা নাকি লোকাল রডে কাজ হচ্ছে। কন্ট্রাকশনের কথা বলুন যে আদৌ তাদের কি কনস্ট্রাকশনের কোন কোন রড ব্যবহার করা যেতে পারে। এরপরে আমাদের প্রেসিডেন্ট স্যার ছিলেন, ওনাকে ডেকে নিয়ে বললো। তারপরে ওখানে ভেতরে বাইরে কী হয়েছিল আমি বলতে পারবো না। অভিযোগ আমাকে এখানে কেউ জানাতে আসেনি, আমার আমার অফিসে কেউ আসেনি। ওনারা ওই যেতে আবার আওয়াজ শুনতে ঘরের মধ্যে বসে থাকতে পারবো না। আমাদের স্টাফদের সকলে আমাদের এখানে গেছি, তাদেরকে বুঝিয়েছি, যেহেতু আমাদের অনেকে ছাত্র।
খারাপ কাজ করা না, তুমি খারাপ কাজ করিয়েছো।
খারাপ কাজ করাইনি।
ওখানে মাটি দিয়েছে আমার সামনে, মাটি কেন?
আর এখনই বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আরো কিছুটা বাড়লো কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে কুড়ি ডিগ্রির ঘরে। হাওয়া অফিস কি বলছে, দক্ষিণবঙ্গে কেমন ওয়েদার থাকবে আগামী কয়েকটা দিন? বিশ্বজিৎ রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, কলকাতার তাপমাত্রা আজ কুড়ি ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে স্বাভাবিকের তুলনায়। এই তাপমাত্রা প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। আগামীকাল থেকে অবশ্য তাপমাত্রা কমবে, কারণ যে ঘূর্ণিঝড় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর মধ্য বঙ্গোপসাগরে রয়েছে তার যে একটা পরোক্ষ প্রভাব, তাতেই হাওয়ার গতিবদল হয়েছিল। আগামীকাল থেকে অর্থাৎ আজ রাত থেকেই ফের পশ্চিমী যে শীতল হাওয়া তার প্রভাব বাড়বে, অর্থাৎ পূবালি হাওয়া বা বঙ্গোপসাগর থেকে আসা হাওয়ার প্রভাব কমবে। আজ সকালে যেমন তাপমাত্রা বেড়েছে রাতে, স্বাভাবিকভাবেই কুয়াশা, জলীয় বাষ্প কুয়াশা ছিল সকালের দিকে এবং পরে পরিষ্কার আকাশ এবং ক্রমশ আগামী কয়েকদিনে তাপমাত্রা কমবে এবং এই সপ্তাহে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে, এমনই সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ। আর দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার থাকবে, উত্তরবঙ্গের দিকে নজর রাখি। উত্তরবঙ্গে শীতের আমেজ রয়েছে। আগামী তিন থেকে চার দিনে আরও নামবে উত্তরের পারদ। পাহাড়ি এলাকায় ঘন কুয়াশার দাপট। শিলিগুড়ি, দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা।